আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। দেশ বিদেশ থেকে যারা আজকের এই অনুষ্ঠান বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগর শাখার প্রাত্যহিক লাইভ অনুষ্ঠান টোয়েন্টি ফোর ভয়েসের মাধ্যমে যারা দেখছেন, সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আমরা প্রতিদিনের মতো আজকেও একজন বিশিষ্ট ব্যক্তিকে আমাদের মাঝে অতিথি হিসাবে পেয়েছি, যিনি হচ্ছেন সিলেট শহরের পরিচিত আম্বরখানা জামে মসজিদের সম্মানিত পেশ ইমাম খতিব ও সিয়ানা ট্রাস্টের সম্মানিত পরিচালক হযরত মাওলানা মুফতি জিয়াউর রহমান সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। আমরা আজকের এই অনুষ্ঠানে হযরতকে জানাই বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির পক্ষ থেকে মোবারকবাদ।
জাযাকুমুল্লাহ।
সম্মানিত সুধীবৃন্দ, আজকের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে রমজানের ফিদিয়া, কাফফারা ও রোজা ভঙ্গের কারণ। এই গুরুত্বপূর্ণ বিষয়ে হযরতকে আলোচনা পেশ করার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, দেশ প্রবাস থেকে যারা আমাদের এই আজকের এই অনুষ্ঠান দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলকে আমরা আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং রমাদানুল মুবারকের মুবারকবাদ আপনাদেরকে জানাচ্ছি। তো আমাকে আজকের এই অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগর কর্তৃক আজকের প্রতিদিনকার অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য মোহতারাম সভাপতি মহোদয় হযরত মাওলানা হাবিব আহমদ শিহাব সাহেব দামাত বারাকাতুহুম আলিয়াকে আন্তরিকভাবে আমি মুবারকবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আমার যে বিষয়টা আজকে দেওয়া হয়েছে আপনারা ইতিমধ্যে শুনেছেন যে রোজার ফিদিয়া, কাফফারা এবং রোজা ভঙ্গের কারণ।
কারণ
দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমাদানুল মুবারক দিয়েছেন। রমাদানের রোজা ফরজ একটি বিধান এবং খুবই গুরুত্বপূর্ণ বিধান। এক মাস সিয়াম সাধনা করা, সিয়াম পালন করা, রোজা রাখা, এটা আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপর রোজা ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। এই রমাদানুল মুবারকের এই সিয়ামকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন আমাদের উপর, আমরা যাতে এটা পালন করি। কিন্তু ইসলাম আমাদেরকে ইসলাম সহজতা দেয়, ইসলাম আমাদেরকে সুযোগ দেয়, অবকাশ দেয়।
জি
ইসলাম আমাদের উপর চাপাইয়া কোনো কিছু বাধ্য করে। আল্লাহ তাআলা বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসাহা।
ইল্লাহু সাহাব
যে আল্লাহ তাআলা কারো সাধ্যের বাইরে কোনো কিছু কি করেন না, আল্লাহ তাআলা কাউ কারো উপর চাপাইয়া দেন না। তো সেই হিসাবে যদি কোনো মানুষ রোজা রাখতে অক্ষম হয়, অসমর্থ হয়, রোজা রাখতে যদি তার সমস্যা হয়, ওজর থাকে, তাহলে সেটাও ইসলাম তার একটা বিকল্প দিয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। এরপরেই ওই যে কুতিবা আলাইকুমুস সিয়াম, এই সূরা বাকারার যে আয়াত, পরের অংশেই আল্লাহ তাআলা বলেছেন যে যাদের রোজা রাখতে সাধ্য নেই, এমন অসাধ্যতা, এখানে কিন্তু সামর্থ্যের অসামর্থ্য থাকার বা অক্ষম থাকার দুটি দিক আসে। একটা হলো সাময়িক অক্ষমতা, একটা হচ্ছে চিরস্থায়ী অক্ষমতা।
অক্ষমতা,
চিরস্থায়ী অক্ষমতা মানে হচ্ছে যে একজন মানুষ এমন অসুস্থতা বা এমন বার্ধক্যজনিত সমস্যায় উপনীত হয়েছেন যে পরে এই রোজাটা রাখার আর সম্ভাবনা নেই বা সম্ভাবনা খুব কি কোনো আশা নেই, বা অসুস্থতা বা শারীরিক দুর্বলতা কিংবা আপনার অতি বার্ধক্যজনিত কারণে এই ব্যক্তির জন্য ইসলাম দিয়েছে ফিদিয়াতুন তাআমু মিসকিন, যে ফিদিয়া আদায় করা।
ভালো হওয়ার তার কোনো সম্ভাবনা নেই। জি, বার্ধক্যজনিত
রোজার ফিদিয়া কাকে বলে? রোজার ফিদিয়া হলো যে একজন একটি রোজার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন অক্ষম মানুষের উপর এটা আবশ্যক করেছেন, আরোপিত করেছেন যে একটি রোজার বিনিময়ে একটা ফিদিয়া আদায় করবে, মানে দুজন মিসকিনকে এক বেলা খাওয়াবে, হ্যাঁ দুবেলা খাওয়াবে।
সকাল বিকাল হ্যাঁ
তো এই যে দুজন মিসকিনকে যে খাওয়ানো, এই ফিদিয়া, এটা ইসলাম কি করেছে, আমার আবশ্যক করে দিয়েছে তাদের উপর। তো এখন এখন হলো যে দুইজন মিসকিনকে খাওয়ানোর পরিমাণ কি, যে দুইজন মানুষ সে যে পরিমাণ টাকা তার খরচ হয়, তিনশো চারশো টাকা যদি দিয়ে দিয়ে একটা রোজার বিনিময়ে, তাহলে কি হয়ে যাবে, আদায় হয়ে যাবে, আদায় হয়ে যাবে।
ফিদিয়া আদায় হয়ে যাবে।
এখন তিরিশটা রোজায় তিরিশটা ফিদিয়া আদায় করা,
জি।
এই হলো ফিদিয়ার বিষয়টা। যে একজন মানুষ যদি অক্ষম থাকে, পরে রাখার সুযোগ যদি না থাকে বা রাখার আশা না থাকে, তাহলে সে কি করবে, ফিদিয়া আদায় করবে। তো এই ফিদিয়া যদি আদায় করে তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা কি করবেন, তাকে ক্ষমা করবে। তিরিশটা রোজার জন্য তিরিশটি ফিদিয়া সে কি করবে, হিসাব করে আদায় করবে।
আচ্ছা মুফতি সাহেব, এখানে ফিদিয়ার ব্যাপারে আমাদের কাছে অনেকে প্রশ্ন করেন যে ইউরোপ থেকে আমেরিকা থেকে ফোন করতেছেন যে আমার বাবা, আমার মা, আমার অমুক অসুস্থ, রোজা রাখতে পারতেছেন না, আমি কি পরিমাণ ফিদিয়া দিব? এই ব্যাপারে আপনি একটু ক্লিয়ার করেন।
হুম, পরিমাণের ব্যাপারটা হলো যে আপনি যেই মানের খাবার আপনি খাবেন, ফিদিয়া তো আপনার আদায় করবেন বা আপনার বাবার, আপনার মায়ের, আপনি যেই পরিমাণ খাবার আপনি খাবেন বা আপনি যেই কোয়ালিটির খাবারটা আপনি গ্রহণ করবেন, ফিদিয়াটা সেই কোয়ালিটির হওয়া উচিত।
জি জি,
এখন এখন একজন মানুষ যদি ইউরোপ আমেরিকায় থাকে, ওখানে থেকে ওখানে থেকে যদি রোজা রাখতে না পারে, তাহলে ওখানকার যে খাবারের যে কোয়ালিটি আছে জি সেই আলোকে দিবে।
খাবারের যে পরিমাণ, কোয়ালিটি, মূল্য। জি আচ্ছা, শুক্রিয়া। এখন কাফফারা বিষয়ে আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই।
হম কাফফারের বিষয়টা হলো যে একজন মানুষ তার সামর্থ্য আছে রোজা রাখার, এরপরে ইচ্ছাকৃতভাবে সে রোজা রেখে দিনের বেলা ভেঙে ফেলেছে, ইচ্ছাকৃতভাবে সে রোজা খেয়ে ফেলেছে, অথবা ইচ্ছাকৃতভাবে তার কি স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলেছে, যার কারণে সে তার কি হয়েছে, রোজা ভঙ্গ হয়েছে। এটা মারাত্মক গুনাহ। এবং একটা রোজা যদি কেউ ভাঙ্গে একটা তো হইলো যে সে কাফারা আদায় করলে হয়তো আল্লাহ তাআলার কাছ থেকে সে গুনাহ থেকে কি হয়ে যাবে, মুক্ত হয়ে যাবে, দায় মুক্তি সে পেয়ে যাবে। কিন্তু একটা রোজার হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটা রোজা যদি কেউ সারে, লাম ইয়াখজিহি সাওমুদ দাহরি আবাদা, যে সে যদি সারা জীবন রোজা রাখে তাহলে ওই একটা রোজার কি হবে না, ক্ষতি যে হয়েছে, সওয়াবের ক্ষতি, পুণ্যের এটা হবে না।
জি জি, ভর্তুকি দেওয়া হবে না, হবে না,
কিন্তু হয়তো আল্লাহ তাআলার কাছে দায় মুক্তি সে কি পেয়ে যাবে যদি ষাটটা রোজা রাখে। তাহলে কি আমরা কাফফারা পাইলাম? প্রথম হইল আজাদ, গুলাম আজাদ করা। যেহেতু আমাদের সমাজে আমার এটা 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 এখন কি এখন অপ্রচলিত এখন, যার কারণে আমরা আমরা দ্বিতীয় স্টেপে যাব আমরা, সেটা হলো যে ষাটটি রোজা রাখা, যে ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইন, তাও ষাটটি রোজা ভেঙ্গে ভেঙ্গে না, ধারাবাহিকভাবে ষাটটি রোজা রাখতে হবে, ষাটটি রোজা দুই একাধারে দুই মাস রোজা রাখতে হবে।
এই প্রথা নিষেধ। জি জি, বেআইনি, মানে একাধারে দুই মাস রোজা রাখতে হবে।
এই হইল রোজার কি মানে দ্বিতীয় স্টেপ।
দ্বিতীয় কাফারার দ্বিতীয়, জি,
তৃতীয় স্টেপ হলো কারো যদি কাফফারা ষাটটি রোজা আদায় করতে সামর্থ্য না থাকে, বাস্তবেই অসমর্থ, বাস্তবেই সে অসুস্থতার কারণে মাঝে মধ্যে কি গ্যাপ দিতে হবে, মানে তার সামর্থ্য নেই, পারবে না, এমন ব্যক্তির জন্য ষাট জন মিসকিন খাওয়াবে, ষাট জন মিসকিনকে খাওয়াবে।
মানে পারবে না। জি,
তখন কি হবে, সিত্তির ফাই তামু সিত্তিন, তামু সিত্তিন, ষাট জন মিসকিনকে সে দুবেলা খাওয়াবে, বা তার সম পরিমাণে কি করবে, আদায় করবে।
ষাট জন মিসকিনকে দুই বেলা খাওয়াবে, দুই বেলা। আচ্ছা, যাই হোক, আমরা জানলাম হযরত মৌলানা মুফতি জিয়াউর রহমান সাহেবের কাছ থেকে ফিদিয়া এবং কাফারা। আমরা অনেকে ভুল করে থাকি, ফিদিয়াকে কাফারা হিসাবে আমরা বলে থাকি, কিন্তু কাফারা হলো একজন সুস্থ মানুষ জেনে শুনে সে রোজাভঙ্গের যে সমস্ত কারণগুলো আছে সে কারণের মাধ্যমে অন্তর্ভুক্ত হয়ে সে রোজাকে না রাখা বা সেহরিকে দিনের বেলা স্বজ্ঞানে এই কাজগুলা করলে তার রোজার উপরে কাফারা চলে আসে। কাফারা হলো ষাটটি একাধারে ধারাবাহিকভাবে ষাটটি রোজা রাখতে হবে, দুই মাস রোজা রাখতে হবে এবং একটা কাজা রাখতে হবে, একষট্টিটা রাখতে হবে।
খাজা একষট্টিটা, মানে আরো একটা খাজা রাখতে হবে।
জি, এখন আপনার কাছ থেকে আমরা জানতে চাইব যে রোজা ভঙ্গের যে মৌলিক কারণ, সেই মৌলিক কারণগুলা একটু আলোচনা করলে দেশ বিদেশ থেকে যারা আমাদের লাইভ অনুষ্ঠানে দেখছেন নিশ্চয়ই ওনারা অপেক্ষা করছেন আপনার এই বিষয়টা শোনার।
জি হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ একটি বিষয় যে রোজা ভঙ্গের মৌলিক তিনটি কারণ ফিকার কিতাবের মধ্যে আছে, হাদিসের মধ্যে আসছে যে আল ইমসাকু আনিল মুফাত্তিরাতিস সালাসা, যে তিনটি রোজা ভঙ্গ হওয়ার তিনটি যে বিষয় আছে, মৌলিক বিষয়, এগুলো এগুলো থেকে বিরত থাকার নাম হলো রোজা।
জি,
তাহলে বোঝা হলো যে এগুলোতে জড়িত হয়ে গেলে রোজা ভঙ্গ হয়ে যাবে। এর তিনটি মৌলিক ভঙ্গের কারণ, একটা হলো পানাহার করা, একটা কি মানে একটা হলো খাবার, কোনো খাবার খাদ্যদ্রব্য আহার করা, একটা হলো পানীয় বস্তু পান করা, অথবা কি স্ত্রীর সাথে মেলামেশা করা দিনের বেলা রোজা রাখা অবস্থা।
আহার করা,
এটা হলো কি রোজা ভঙ্গের মৌলিক তিনটি কারণ।
জি,
এই ইচ্ছাকৃতভাবে যদি কেউ এভাবে রোজা ভঙ্গ করে তাহলে তাকে কি করতে হবে, এভাবে কাফারা আদায় করতে হবে।
কাফারার মাধ্যমে এই রোজার ইয়ে হবে।
হুম এছাড়া আরেকটা আছে ধূমপান।
জি
ধূমপান যদি কেউ ইচ্ছাকৃতভাবে করে দিনের বেলা, তাহলে কিন্তু রোজার কাজা এবং কাফারা উভয়টা চলে আসবে।
জি
এই হলো গিয়া মৌলিক কারণ, এবং এগুলোর দ্বারা কাজা এবং কাফারা আসবে। আরো কিছু রোজা ভঙ্গের কারণ আছে যেগুলো দ্বারা কাফারা আসবে না কিন্তু কাজা আসবে।
জি, খাজা
যেমন যেমন একজন মানুষ অজু করতে গেছে, অজু করতে গিয়ে মুখে পানি দিছে, আর অসতর্কতাবশত তার কিছু পানি চলে গেছে পেটে, তাহলে তার জন্য কি এটা তো অসতর্কতাবশত যেহেতু হয়েছে সেই হিসেবে কাজা আসবে, কাফফারা আসবে না।
গলার নিচে। পানি চলে গেছে। জি জি
এভাবে কেউ যদি নাকে কি করে ড্রপ দেয়, অথবা কেউ যদি ওষুধ খেয়ে ফেলে, অথবা কারো যদি দিনের বেলা কোনো মহিলার যদি ঋতুস্রাব শুরু হয়ে যায়, তাহলে কিন্তু রোজা কি হয়ে যাবে, ভঙ্গ হয়ে যাবে।
জি জি ভঙ্গ হয়ে যায়।
পরবর্তীতে এগুলো কাজা করতে হবে। এই এই রোজা ভঙ্গর কি এরকম কিছু কারণ আছে।
আচ্ছা মুফতি সাহেব, এখানে আমরা আরেকটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। কোনো মানুষ যদি মনে করে যে সেহরির সময় এখনো বাকি আছে, এ অবস্থায় যদি সে সেহরি খায় আর পরবর্তী জানতে পারে, নির্ভরযোগ্য সূত্রে জানতে পারে যে সেহরির সময় শেষ হয়ে গেছে, তাহলে এই খাওয়ার কারণে তার রোজার কি কোনো ক্ষতি হবে?
এটা দেখেন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমরা এটা খুবই বেশ আলোচিত একটা বিষয়।
জি
সেটা হলো যে আমাদের সমাজে মানুষ, আমরা গুরুত্বপূর্ণ একটি ইবাদত করতেছি, সারাদিন আমরা উপবাস থাকি, রমাদানের সিয়াম সাধনা পালন করি, কিন্তু এই রোজার সুরক্ষার ক্ষেত্রে আমরা সচেতন না।
জি
আমরা এই রোজাটা আমরা কখন খাবো, সাহরির শেষ সময় কখন, ইফতার কখন শুরু হয়, এই জিনিসগুলো আমরা অসতর্কতার কারণে আমাদের কি অনেক সময় রোজা নষ্ট হয়ে যায়। যেমন একটা বিষয় আমরা ছোটবেলাতে দেখে আসছি যে মানুষ মনে করে যে আজান পর্যন্ত খাওয়া যাবে, এবং আজান হওয়ার পরে মানুষ কি করে, গ্লাসে পানি নিয়ে পানি পান করে।
জি
এই জিনিসটা কিন্তু আমাদের রোজাকে নষ্ট করে দেয়। কারণ হলো আমরা সকলেই জানি যে আমাদের ক্যালেন্ডার হইলো যে তিন মিনিট আগে মানে কি করা হয়, যে আজানটা দেওয়া হয় সেটা ছয় মিনিট পরে, সাহরির সময় শেষ সময়ের ছয় মিনিট পরে কি করা হয়, ফজরের আজান দেওয়া হয়।
জি আজান দেওয়া হয়।
মানে এর হলো সুবহে সাদিক চলে আসছে, রাত শেষ হয়ে গেছে, এরপরে যে একজন মানুষ খাবার দাবার চালু রাখে তাহলে তো তার রোজা হবে না।
আচ্ছা, এখানে সূক্ষ্ম একটা বিষয়, এই যে মাইকে ঘোষণা করা হয় সেহরির সময় শেষ, তার পাঁচ মিনিট পরে ফজরের আজান দেওয়া হয়, এই সময়ের ভিতরে যদি কেউ কোনো কিছু পানাহার করে তাহলে তার হুকুম কি হবে?
এই সময়ের ভিতরে আমরা তো আপনার ক্যালেন্ডার প্রণয়নের ক্ষেত্রে আপনিও তো সবসময় থাকেন, আমরা দেখেছি বা এটা আমরা জানি, সেটা হলো যে ওই যে সাহরির যে শেষ সময়টা ক্যালেন্ডারে ঘোষিত আছে, বর্ণিত আছে, বা মাইকে যে ঘোষণা দেওয়া হয়, এটা হলো যে সাহরির শেষ সময়ের তিন মিনিট আগে, তিন মিনিট আগে বলা হয় সতর্কতামূলকভাবে।
জি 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 জি
তো একজন মানুষ যদি সাহরির সময় শেষ হয়ে গেছে বলার তিন মিনিটের ভিতরে যদি তার খাবারটা শেষ করে ফেলে তাহলে তার রোজা হয়ে যাবে, কিন্তু তিন মিনিট পার হয়ে যায় যদি তাহলে কি রোজা হবে না।
জি
এমনকি আজান পর্যন্ত যদি খায় তাহলে তো তার রোজা হবে না। এই রোজাটা কি করে কাজা করতে হবে, আর যদি ইচ্ছাকৃতভাবে এটা জানা সত্ত্বেও করে তাহলে কাফফারা আদায় করতে হবে।
কাজা করতে হবে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা আপনার কাছ থেকে অত্যন্ত সুন্দর বিষয়গুলো এবং যেগুলোর সাথে আমরা প্রায় পরিচিত, এই বিষয়গুলো আপনার কাছ থেকে আমরা সমাধান সুলভ ভঙ্গিমায় আমরা আপনার বক্তব্য শুনলাম। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা অনেক সময় ইফতারের সময় কি করি যে পানির গ্লাস বা খেজুর এগুলো হাতে নিয়ে যাই। তো অনেকে বলা বলি করেন যে ওই মসজিদে আজান শোনা যাচ্ছে, এখানে হয়ে গেছে, খান খান, আজানের অপেক্ষা করবেন না, সময় হইয়া গেছে, আপনি খান। এই বিষয়ে আমরা খুবই সতর্কতা অবলম্বন করার দরকার। শরীয়ত এই সময়ের সম্পর্কে কি বক্তব্য আছে আপনি একটু?
দেখেন, একটা অভিজ্ঞতার কথা হলো, এবার রমাদানের প্রথম রমজান, প্রথম রোজা, এক এলাকার মসজিদে মুয়াজ্জিন সাহেব পাঁচ মিনিট আগে আজান দিয়ে দিয়েছেন।
জি,
এখন এলাকার সবাই আজান শুনে, পুরা মহল্লাবাসী আজান শুনে কি করছে, ইফতার করে ফেলছে। অথচ পাঁচ মিনিট আগে আজান দেওয়ার কারণে তা কারো রোজা হয় নাই, রোজা ভঙ্গ হয়ে গেছে। এই জন্য সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আমাদের রোজার সুরক্ষার জন্য আমরাই উদ্যোগী হতে হবে। মুয়াজ্জিন সাহেবের আজানের উপর আমরা নির্ভর করব না। ইফতার করব সময় দেখে, সাহারি খাওয়া বন্ধ করব সময় দেখে। সময় এগুলো সম্পূর্ণ সময়ের সাথে নির্ভর, সুবহে সাদিক উদয়ের সাথে নির্ভর, সূর্যাস্তের সাথে নির্ভর। ইফতারটা নির্ভর করে সূর্যাস্তের সাথে, আর সুবহে সাদিকের আগ পর্যন্ত সাহারি খাওয়া এটা নির্ভর করে। তাহলে বোঝা গেল যে সময়ের সাথে সম্পর্ক, মাইকের আওয়াজের সাথে, মাইকের ঘোষণার সাথে নির্ভর করে। মানুষ মাত্রই ভুল হতে পারে। মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছেন পাঁচ মিনিট আগে, এটাও ভুল হয়ে যেতে পারে, এটা মানুষ হিসেবে ভুল হতে পারে। এই জন্য ওনার আজানের সাথে আমরা সবাই খেয়ে ফেলবো। আমাদের ঘরে ক্যালেন্ডার আছে, ক্যালেন্ডার না
সবার ঘরে গড়ি আছে, মোবাইলে গড়ি আছে।
আছে, অ্যাপস আছে, ক্যালেন্ডার আছে, এগুলো দেখে আমরা কি করব, আমরা আমাদের রোজা সতর্কতামূলকভাবে আমরা সতর্ক থাকবো এবং আমরা গড়ি দেখে, টাইম দেখে আমরা ইফতার করব। এতে যদি টাইম হয়ে যায়, আজান নাও হয় তবু অসুবিধা নাই, টাইম যদি চলে আসে তাহলে আমরা ইফতার করে ফেলবো। মূল কথা হলো সময়ের সাথে আমাদের রোজাকে ভঙ্গ করা, খাবার দাবার বন্ধ করা সময়ের সাথে নির্ভর, টাইমের সাথে নির্ভর, আজানের সাথে বা মসজিদের এলানের সাথে নির্ভর না। এলান ভুল হতে পারে, কিন্তু সময় কি হয় না, ভুল হয় না।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা শেষ পর্যায়ে চলে আসছি। আমরা একটা সতর্কতামূলক বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আমাদের দেশের বর্তমান পরিস্থিতি কিন্তু খুবই ভালো না। বিভিন্ন জায়গায় ডাকাত চলে আসছে, মসজিদের মাইক থেকে ঘোষণা করা হয়, এইভাবে গুজব ছড়ানো হয়। তো এই গুজব থেকে আমরা যেন বাঁচতে পারি, যেভাবে এই মসজিদের মাইকে আজান হয়ে গেছে আমি ইফতার করব, আজান হয়ে গেছে আমি আর সেহরি খাবো না, এদিকে না দেখে আমরা গড়ির দিকে তাকাবো, সময়ের দিকে তাকাবো। সময়ের দিকে যদি আমরা তাকাই তাহলে ইনশাল্লাহ আমাদের রোজাগুলা যথাযথভাবে হবে। প্রত্যেক ঘরে ক্যালেন্ডার আছে, মোবাইলের মধ্যে অ্যাপস আছে, এই অ্যাপসের মধ্যে দেয়া আছে যে আজকে সূর্য উদয়, সূর্য অস্ত, সেহরির সময় শেষ, এই বিষয়গুলো আছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের এই অনুষ্ঠান কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই অনুষ্ঠানকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সবাইকে জানার সুযোগ করে দিবেন।
একজন জানতে চাইছেন, মহিলাদের শরীর খারাপের কারণে পাঁচ ছয় দিন রোজা ভাঙলে পরবর্তীতে রোজা কাজা ওঠানো লাগেনি?
জি জি, গুরুত্বপূর্ণ প্রশ্ন যে রমাদান মাসে যদি মহিলাদের ঋতুস্রাব শুরু হয়ে যায়, প্রাকৃতিক যে অসুস্থতা আল্লাহ তাআলা দিয়েছেন সেটা যদি শুরু হয়ে যায়, তাহলে তো এখন এই পাঁচ ছয় দিন তো তিনি রোজা ভঙ্গ করে দিবেন, রোজা রাখবেন না। পরবর্তী রমাদান শেষ হওয়ার পরে এই পরে যে কোনো এক সময় এই পাঁচটি রোজা পৃথক পৃথকভাবে রাখতে পারবেন, একসাথে লাগাতারও রাখতে পারবেন, কোনো অসুবিধা নাই এবং সওয়াবেও কোনো কমতি হবে না ইনশাআল্লাহ।
যেহেতু মুফতি সাহেব এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আসছে, আমি এই প্রশ্নটা আরো একটু ক্লিয়ার করার জন্য আপনার কাছে বলছি যে আমাদের অনেক মহিলাদের ঋতুস্রাবের প্রথম এবং শেষ সময়টা নির্ধারণ করা, প্রথম তো মোটামুটি দেখা যায়, কিন্তু শেষের যে বিষয়টা এটা কিন্তু অনেক সন্দিহান, কারো ছয় দিন, কারো সাত দিন, কারো দশ দিন পর্যন্ত গড়ায়। তো এই বিষয়টা শরীয়তের দৃষ্টি এবং কি আপনি একটু আলাপ করলে ভালো।
এটা তো এটা তো স্বতন্ত্র একটি বিষয়।
জি
আচ্ছা, এটা শুধু রোজার সাথে সম্পর্ক, সারা বছরের সাথে এটা সম্পর্ক, গুরুত্বপূর্ণ একটি বিষয়।
জি জি
যে আসলে দেখেন, একজন নারীর ঋতুস্রাবের সর্বনিম্ন মেয়াদ হলো তিন দিন, সর্বোচ্চ মেয়াদ হলো দশ দিন।
জি দশ দিন।
তিন দিনের কমও হবে না, দশ দিনের বেশিও যাবে না।
জি
তিন দিনের কম যদি হয় বন্ধ হয়ে যায় তাহলে বুঝতে হবে এটা অসুস্থতা, এটা ইস্তেহাজা। আর দশ দিন যদি পেরিয়ে যায় তাহলে এটাও ইস্তেহাজা। তাহলে বোঝা গেল যে কারো যদি আদত মানে অভ্যাস যদি পাঁচ দিন থাকে, তাহলে এরপরে যদি দেখা যায় পাঁচ দিনের পরে আরও স্রাব দেখা যাচ্ছে, রক্ত দেখা যাচ্ছে, তাহলে তিনি অপেক্ষা করবেন, ছয় নম্বর দিনও অপেক্ষা করবেন। এরপরে দেখা যায় আরও বন্ধ হয় নাই, সাত নম্বর দিন অপেক্ষা করবেন, তিনি অপেক্ষা করতে থাকবেন। যখন দশ দিন হয়ে যাবে এরপরে যদি বন্ধ হয়ে যায় তাহলে বুঝতে হবে ওনার অভ্যাসের পরিবর্তন চলে আসছে, যার কারণে এটা হয়েছে। আর দশ দিন পরেও যদি চলে চলতেই তাকে রক্ত বন্ধ হয় না, তাহলে যে ওনার যে সাবেক যে অভ্যাস পাঁচ দিনের, এই অভ্যাস পর্যন্ত তিনি হায়াজ বা ঋতুস্রাব গণ্য করে বাকি দিনগুলোর রোজা বা নামাজ কাজা করতে হবে।
জি সুন্দর। আমি আরেকটা প্রশ্ন আপনার কাছে না করলে না হয়, যে অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন, ব্যক্তিগতভাবে প্রশ্ন করেন, যেহেতু আমরা আজকে মিডিয়ার সামনে এই বিষয়টা খোলাসা করার দরকার, যে অনেকের ঋতুস্রাব মনে করেন বন্ধ হয়েছে রাত্রে, গোসল করতে পারেন নাই, পরের দিন রোজা উনি রাখতেছেন না, যে আমি পবিত্র হতে পারি নাই এই জন্য আমি রোজা রাখতেছি না, হ্যাঁ কারণ গোসল করে আমি পবিত্র হবো এরপরে আমি রোজা রাখবো, এই বিষয়ে আপনি একটু বলেন।
জি হ্যাঁ, না আসলে দেখেন, এটা আমাদের এটা ভুল বোঝাবুঝির কারণে এটা হয়ে যায়। ঋতুস্রাব থেকে পবিত্র হওয়ার জন্য, পবিত্র হওয়ার পরে মানে বন্ধ হওয়ার পরে নামাজের জন্য গোসল করা জরুরি, নামাজের জন্য।
জি জি জি
কিন্তু রোজা রাখার জন্য গোসল করা জরুরি না। রোজা গোসল না করলেও রোজাটা হয়ে যাবে।
হ্যাঁ, সেহরি খাইয়া রোজা।
সেহরি খাইয়ে তিনি রোজা চালু করবেন। দিনের বেলা যদি, রাতে যদি গোসল করতে অসুবিধা হয়, দিনের বেলা তিনি গোসল করতে পারবেন।
জি
তবে নিয়ম হইল সাথে সাথে গোসল করে পবিত্র হয়ে যাওয়া। যেহেতু নামাজ সামনে আসে, নামাজ কাজা করা ওনার জন্য কি হবে না, তখন আর জায়েজ হবে না।
জি জি
যে অলসতা করে গোসল দিনও করব, তাহলে ফজরের নামাজ মিস হয়ে যাচ্ছে। এজন্য রাতের বেলা যদি ঋতুস্রাব বন্ধ হয়ে যায়, উচিত হলো যে সাথে সাথেই গোসল করে পবিত্র হয়ে যাওয়া। আর যদি কোনো কারণবশত পবিত্র হওয়া না যায়, তবুও রোজা তিনি সেহরি খাইয়ে রোজা চালু করে দিবেন।
জি রোজা চালু করে। ধন্যবাদ সম্মানিত দর্শকবৃন্দ, দেশ বিদেশ থেকে যারা দেখতেছেন, আমরা অনুষ্ঠান একটু লম্বা করেছি, শেষ করে দিয়েও আমরা শেষ করতে পারি নাই, যেহেতু একজন মা প্রশ্ন করেছিলেন।
আরেকজন বলছেন যে পিরিয়ড চলাকালীন অবস্থায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে এই সময়ের জন্য রোজা মাফ করে দিয়েছেন।
না, এটা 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 মুফতি সাহেব বলেন।
পিরিয়ড চলাকালীন অবস্থায় তো রোজা এই সময়ের জন্য মাফ, কিন্তু পরবর্তীতে কি করতে হবে?
কাজা করতে হবে।
পরবর্তীতে এগুলো কাজা করতে হবে, পরবর্তীতে কাজা করতে হবে। আমান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, অসুস্থতার কারণে যদি কেউ রাখতে না পারে, এটা একটা অসুস্থতা, আর অসুস্থতার কারণে যদি কেউ রাখতে না পারে তাহলে পরে কি করবে?
এই আমি না জি
এই রোজাগুলো কাজা করবে। দেখেন আম্মা জান হাদিস আছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তিনি নিজে বলেন যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আমি থাকার কারণে আমি সারা বছর পর্যন্ত আমার বিগত রমজানের যে যে ছুটে যাওয়া যে রোজাগুলো, হায়েজের কারণে ঋতুস্রাবজনিত যে রোজাগুলো ছুটে যাওয়া, সেগুলো আমি রাখতে পারি না, আমি পরের শাবানে এসে আমি রাখতাম। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও তিনি কি করতেন, এই রোজার কাজা করতেন।
কাজা কর।
সুতরাং আল্লাহ রসুল ক্ষমা করে দিয়েছেন এমন কোনো কথা কিন্তু হাদিসে নেই, এটা বুঝতে হবে আমাদেরকে।
শুক্রিয়া। আমরা অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি দর্শক শ্রোতাবৃন্দকে মুফতি সাহেব গুরু আজকে এই মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। যাই হোক, আমরা আপনার কাছ থেকে দর্শকবৃন্দ শ্রোতাবৃন্দ অনেক কিছু জানতে পেরেছি। আমরা এই অনুষ্ঠানটি আপনারা শেয়ার করবেন, পরবর্তীতে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সদা সর্বদা দেশ এবং জনগণের জন্য কাজ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।